শহীদ আবু সাইদ যেভাবে বুক পেতে দিয়ে পুলিশের গুলিতে নির্মমভাবে হত্যা হয়েছে, সেই হত্যার বিচার এখনো আমি পাই নাই। তাদেরকে বাংলাদেশে এনে জুলাই গণঅভ্যুত্থানের মঞ্চ সাজিয়ে মঞ্চে তাদের ফাঁসির ফাঁসির দড়িতে ঝুলিয়ে তাদের বিচার করতে হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আজ রংপুরে বিভাগীয় সমাবেশের আয়োজন করা হয়েছে। সেখানে শহীদ আবু সাইদ, যিনি জুলাই বিপ্লবের মহানায়ক, সেই আবু সাইদের সম্মানিত বড় ভাই সেখানে এসেছেন এবং বক্তব্য দিয়েছেন এবং তিনি সরকারের কাছে দাবি জানিয়েছেন অতি দ্রুত জুলাই মঞ্চ তৈরি করে সেই মঞ্চে শহীদ আবু সাইদের হত্যাকারীদেরকে ফাঁসি দিতে হবে প্রকাশ্যে। তিনি চিৎকার করে তার ভাইয়ের হত্যার বিচার চেয়েছেন এক বছর পর। চলুন আমরা বিস্তারিত তার মুখ থেকে।
আজকের এই জনসভায় এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য দিচ্ছেন আমাদের সেই প্রিয় ভাই, জুলাই বিপ্লবের সেই অগ্র সৈনিক মহাবীর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের মেধাবী ছাত্র শহীদ আবু সাইদের সম্মানিত গর্বিত বড় ভাই জনাব রমজান আলী, জনাব রমজান আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর মহানগর কেন্দ্রীয় অনুষ্ঠানে আজকে কথা বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাই। আজকে এই অনুষ্ঠানের সভাপতি এবং প্রধান অতিথি এবং রাজনীতি নেতৃবৃন্দ, আমাদের সামনে উপস্থিত আছেন সাংবাদিক ভাইয়েরা এবং প্রশাসনিক কর্মকর্তা এবং রংপুর মহানগরের এলাকাবাসী, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি এই সমাবেশে উপস্থিত হয়েছি। আপনারা সকলেই জানেন যে ষোলোই জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে আমার ভাই শহীদ আবু সাইদ যেভাবে বুক পেতে দিয়ে পুলিশের গুলিতে নির্মমভাবে হত্যা হয়েছে, সেই হত্যার বিচার এখনো আমি পাই নাই। আমাদের পরিবার শুধু সরকারের দিকে তাকিয়ে আছে, আমার ভাই আবু সাইদ কখন এই হত্যার বিচার আমরা পাবো? দীর্ঘ এক বছর পেরিয়ে গেল, শুধু আমরা শুধু আনুষ্ঠানিক একটা ঘোষণা পেয়েছি যে চারজন তারা কারাগারে এবং ছাব্বিশ জনের গ্রেপ্তারি পরোয়ানা জারি। শুধু গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে হবে না, তারা দেশ এবং দেশের বাইরে থাকলে তাদেরকে বাংলাদেশে এনে জুলাই গণঅভ্যুত্থানের মঞ্চ সাজিয়ে মঞ্চে তাদের ফাঁসির ফাঁসির দড়িতে ঝুলিয়ে তাদের বিচার করতে হবে।
আমি উদাত্ত আহ্বান জানাই, আমাদের বাংলাদেশে এই জুলাই গণ অভ্যুত্থানের হাজার হাজার মা ও বোন তারা জীবন দিয়েছে, জীবন দিয়েছে এই একটা কারণেই, সেটা স্বৈরাচার সরকারের পতন। যে স্বৈরাচার সরকারের পতনের জন্য আমাদের ভাই ও বোনেরা যে জীবন দিল, তাদের বিচার হওয়ার দরকার আছে কি নাই? তাই আমরা চাই আমাদের শহীদের বিচার এবং আহত যারা আছে তাদের খোঁজ খবর নেওয়া, এটা আমাদের পরিবার এবং বাংলাদেশের জনগণের চাওয়া। আমরা যে বাংলাদেশের যে স্বাধীনতা পেয়েছি একমাত্র শহীদ ভাইদের কারণে পেয়েছি। সবাইকে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।
সুপ্রিয় দর্শক, শহীদ আবু সাইদের বড় ভাইয়ের এই বক্তব্য আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।